প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
এর আগে জানা গিয়েছিল নায়িকা শবনম বুবলি তিনি ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি গাড়ি করেছেন, কিন্তু নিয়ম রয়েছে মাসের কিস্তির টাকা নিয়মিত পরিশোধ করতে হবে। ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি ব্যাংক থেকে কেনাকাটা হয় সেটা টাইম মতো পরিশোধ না করতে পারলে যাবতীয় সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যায়। কিন্তু ব্যাংকের লোন মাসে ২০ লক্ষ টাকা, কি করে এই টাকার যোগান দিবে নায়িকা শবনম বুবলি? কিন্তু গতকাল হলো একটি এমন ঘটনা যেখানে শাকিব খান না যেয়ে পারলেন না। গতকাল রাতে নায়িকা শবনম বুবলির বাসায় হঠাৎ করে পুলিশ আসাতে ঘাবড়ে যান নায়িকা শবনম বুবলি। সেদিন বুবলির বাড়িতে তার বাবা মাও ছিলেন না। বিশেষ কারণে শবনম বুবলির বাবা মা গিয়েছেন কানাডা। বড় বোন থাকে শবনম বুবলির কানাডাতে, সেখানেই নায়িকা শবনম বুবলির বাবা মা বর্তমানে রয়েছেন। বাসাতে শবনম বুবলির কেয়ারটেকার আর বীর ছিল। হঠাৎ করে এমন বিপদ হবে শবনম বুবলি ভাবতেই পারেননি। অসহায় হয়ে কি করবেন বুঝতে পারছিলেন না। না পারতে শাকিব খানকে ফোন দিয়েছেন নায়িকা শবনম বুবলি। শাকিব খানকে ফোন দিয়ে কান্না করছিলেন বুবলি, বলতে পারছিলেন না কি হয়েছে। শাকিব খান বলেন, কান্না করছো কেন, কি হয়েছে আসল কথা বলো, এত ঘাবড়ে গেছো কেন, কোনো বিপদ হয়নি তো? তুমি কোথায় আছো, এখনই আসতে হবে, বাসায় পুলিশ এসেছে। শাকিব খান বলেন, কি কারণে পুলিশ আসলো? শাকিব খান বলেন, ঠিক আছে তুমি। শাকিব খান বুবলিকে শান্ত করলেন, বললেন, কান্না করো না, আমি এখনই আসছি। মধ্যরাতে সুপারস্টার শাকিব খান নিজে গাড়ি চালিয়ে বুবলির বাড়িতে আসলেন। পুলিশের সঙ্গে এবং ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলে কিস্তির টাকা শাকিব খান নিজেই পরিশোধ করবেন এমনভাবেও আশ্বস্ত করলেন। বুবলির এত বড় সমস্যা নিমেষেই সমাধান করে দিল শাকিব খান। শাকিব খানকে ধন্যবাদ দিলেন নায়িকা শবনম বুবলি। এদিকে বীর বাবাকে দেখে ভীষণ খুশি, বাবার কোলে জাপড়ে গেল। পাপাকে জিজ্ঞেস করলো, পুলিশ আঙ্কেল কেন এসেছে? তোমার মাম্মার সিনেমার জন্য ওরা শুটিং করছে, তোমার ভয়ের কিছু নেই, এরা পুলিশ নয়, এরা অভিনয় করছে। বীর বলল, পাপা তুমি আজ কি আমার সঙ্গে এখানে থাকবে? শাকিব খান বলল, না পাপা, আমার তো কাজ আছে, এই পুলিশ আঙ্কেলদের সঙ্গে আমাকে এখনই যেতে হবে। ব্যাংক থেকে যে আইনি কাগজপত্র ছিল সকল কিছু সমাধান করলেন সুপারস্টার শাকিব খান। শাকিব খান বললেন, এখন থেকে কিস্তির যত টাকা আছে এগুলো আমি পরিশোধ করব, বুবলিকে যেন বিরক্ত করা না হয়।